পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা হুমাযা। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি বত্রিশতম সূরা। এর আগে সূরা কিয়ামাহ ও পরে সূরা মুরসালাত নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একশো চার নং সূরা। এর আগে আছে সূরা আসর ও পরে সূরা ফিল। নবুয়তের তৃতীয় বছরে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা নয়। এটি মাক্কি সূরা, সূরা নং একশো চার। হুমাযা মানে যে অন্যের অনুপস্থিতিতে তার দোষ চর্চা করে, যে অন্যের অনুপস্থিতিতে তার দোষ চর্চা করে। সূরার এক নং আয়াতে শব্দটি ব্যবহৃত হয়েছে যারা দোষ চর্চায় লিপ্ত, এখানে তাদের ধ্বংসের কথা বলা হয়েছে। সেখান থেকে সূরাটির নামকরণ করা হয়েছে হুমাযা। মানুষের কিছু মন্দ স্বভাব, আল্লাহর আযাব থেকে বাঁচানোর ক্ষেত্রে সম্পদের অপারগতা। হুতামা জাহান্নামের বিবরণ। সূরাটি শুরু করা হয়েছে ওয়াইল শব্দ দিয়ে, যা জাহান্নামের একটি উপত্যকার নাম। আর সূরাটির শেষে এসেছে হুতামা শব্দটি, যা জাহান্নামের একটি নাম। এর অর্থ চূর্ণ বিচূর্ণকারী, অর্থাৎ জাহান্নামে যা পড়বে তা আর আস্ত থাকবে না, চূর্ণ বিচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এ সূরার আগের সূরা হলো সূরা আসর, যাতে আল্লাহ তাআলা চারটি বৈশিষ্ট্যের মানুষ ব্যতিক্রম ব্যতীত অপরাপর সব মানুষকে ক্ষতিগ্রস্ত বলে উল্লেখ করেছেন। এরপর সূরা হুমাযাতে তুলে ধরেছেন কিছু ক্ষতিগ্রস্ত মানুষের অবস্থা। এই সূরাটিতে জাহিলি যুগের কিছু অন্যায় কাজের নিন্দা করা হয়েছে। সেগুলো হলো সামনা সামনা সামনি বা আড়ালে অপরের দোষ ত্রুটি বলে বেড়ানো ও জমানো সম্পদকে নিজের দুর্দিনের সুরক্ষাকারী মনে করা। এই দোষ দোষগুলো তখনকার সমাজের লোভী নেতাদের মধ্যে বেশি দেখা যেত। তখনও কিছু মানুষ ছিল যারা বুঝতে পারত এগুলো ভালো কোনো কাজ নয়, কারণ তারা দেখত এসব নেতাগোছের লোক সবসময় অন্যের নিন্দা করে আর অহংকার করে বেড়ায়। এরা গরিবের হক মেরে সম্পদের পাহাড় গড়ে তোলে। এসব কাজ তো কখনোই ভালো হতে পারে না, আর যেসব কাজ ভালো নয় তার শাস্তি থাকা চাই। কিন্তু কে এদেরকে শাস্তি দেবে? এদের ক্ষমতা ও সম্পদ এত বেশি যে সাধারণ মানুষের পক্ষে তাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস নেই। তাহলে এই দুনিয়াতে শাস্তি না হলে আর কবে এরা শাস্তি পাবে?
মানুষের এই আক্ষেপটাকেই কোরআন সুন্দরভাবে ব্যাখ্যা করে আশ্বাস দিয়েছে, এগুলো ভীষণ মন্দ কাজ, আর এগুলোর জন্য অবশ্যই শাস্তি পেতে হবে। দুনিয়াতে না পেলেও পরকালে তারা ভীষণ শাস্তি পেতে যাচ্ছে। এভাবে আল্লাহ মানুষের মাঝে পরকালের বিশ্বাসকে গেঁথে দিতেই এই সূরাটি নাজিল করেন। গোপনে অন্যের নিন্দা করা ও মুখের উপরে কাউকে অপমান করা খুবই খারাপ কাজ। এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। অনেকে মনে করে বিপদের দিনে তার সম্পদই তাকে আগলে রাখবে, কিন্তু তাদের সে ধারণা ভুল। সম্পদ কখনো মানুষের রক্ষাকারী হতে পারে না। এই ধরনের স্বভাব বা বিশ্বাস যারা লালন করে তাদের জন্য আছে ভয়াবহ আগুনের শাস্তি, যা সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। সূরা হুমাযা মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাসসাল সূরা সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। গীবত করা, অপবাদ দেওয়া বা কাউকে নিয়ে অনর্থক হাসি ঠাট্টা করা ভীষণ অন্যায়, কারণ এই কাজগুলো শুধু অন্যকে কষ্ট দেয় না, বরং নিজের অন্তরেও কালো দাগ ফেলে। দোষচর্চা ও গীবত সাধারণ সাধারণ কোনো গুনাহ নয়, সমাজে এর মারাত্মক প্রভাব রয়েছে। এটি পারস্পরিক বন্ধন ছিঁড়ে ফেলে, সমাজের নৈতিক কাঠামো ভেঙে দেয়। অনেকে মনে করে সম্পদ তাদেরকে নিরাপত্তা দেবে, বিপদ আপদে পড়লে এই সম্পদই তাদেরকে বাঁচাবে, কিন্তু আল্লাহ জানালেন হিসাবের দিন এই সম্পদ কিছুতেই কাউকে বাঁচাতে পারবে না। যারা অপবাদ বা গীবত করে তারা অহংকারের বশে এগুলো করে। আবার যারা সম্পদ মজুত করে তারা লোভী। এ ধরনের মানুষকে আল্লাহ হুতামাহ এর মধ্যে ফেলবেন। তা এমন আগুন যা সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দেবে। জাহান্নামের সেই শাস্তি কেবল দেহকেই জ্বালাবে না, বরং তার হৃদয় পর্যন্ত গিয়ে পৌঁছবে। ভীষণ কষ্টদায়ক শাস্তি হবে সেটি। তাদের অপরের দিক দিয়ে সেই আগুন ঢেকে দেওয়া হবে, অর্থাৎ শাস্তিকে করা হবে দীর্ঘস্থায়ী। যারা অন্যের অনু অনুপস্থিতিতে দোষ চর্চা করে, কাউকে প্রকাশ্যে অপমান করে, সম্পদকে রক্ষাবচক মনে করে, তাদের জন্য আছে কিয়ামত দিনের কঠিন সতর্কবার্তা। এক থেকে নয় নং আয়াত। কিছু মানুষ সম্পদকে সম্পদকে তাদের রক্ষাকর্তা মনে করে, আর এই কারণে সে গরিবকে দান করার ক্ষেত্রে এগিয়ে আসে না। দিনের কোনো প্রয়োজন তার দ্বারা পূরণ হয় না। সে ভাবে যদি বড় কোনো অসুখ হয়, যদি একটা দুর্ঘটনায় পড়ে যায়, ছেলেটার যদি কোনো বিপদাপদ হয় ইত্যাদি। এসব সাত পাঁচ ভেবে সে সম্পদ জমানো শুরু করে। সম্পদের লোভে হালাল হারামের বাছ বিচার করতে ভুলে যায়, অথচ এর পরিণতি খুবই ভয়াবহ। আল্লাহ তাআলা এই সূরার চার নম্বর আয়াতে বলেছেন, না, তার সম্পদ তাকে কিছুতেই বাঁচাতে পারে না। তাকে অবশ্যই হুতামা অর্থাৎ চূর্ণ বিচূর্ণকারী এর ভেতরে ছুঁড়ে ফেলা হবে। তাই জাহান্নাম থেকে বাঁচতে আমরা যেন এই মন্দ স্বভাবটা ঝেড়ে ফেলি। একটি সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতিময় সমাজ ইসলামের দৃষ্টিতে অনেক দামি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, তখন সেখানকার সমাজে ছিল কাদা ছোড়াছুড়ি, একদল আরেক দলকে দেখতে পারত না, সবার মাঝে সব সময় যুদ্ধ দেহি মনোভাব থাকত। নবীজি সবগুলো দ্বন্দ্ব মিটিয়ে দিলেন। আউস আউস খাজরাজ চিরশত্রু দুই গোত্রকে ভ্রাতৃত্বের সুতোয় বেঁধে দিলেন। সবার সম্মিলিত শক্তিতে মদিনা হয়ে উঠল ইসলামের মজবুত দুর্গ। অপরদিকে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এমন বিষয়কে ইসলাম কঠোরভাবে প্রতিহত করেছে। তার একটি নমুনা এই সূরার শুরুতে দেখা যায়। যারা অপরের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, সামনে পেছনে সমালোচনা করে, তাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাদের জন্য ব্যবহার করা হয়েছে ওয়াইল শব্দটি, যা জাহান্নামের একটি উপত্যকার নাম। এত কঠিন শাস্তির কারণ হলো চগলখড়ি করা, কাউকে অপমান করা, ব্যঙ্গ করা। এগুলোর দ্বারা সমাজে সম্প্রীতি বজায় থাকে না, চরম বিশৃঙ্খলা নেমে আসে। অথচ আলোকিত সমাজ গড়তে একটি সুস্থ পরিবেশের প্রয়োজন। তাই সুন্দর সমাজ গঠনে আমাদেরকে অগ্রগামী থাকতে হবে। এক নজরে কোরআন থেকে শুনছিলেন সূরা হুমাযা। পরবর্তী ভিডিওতে সূরা ফিল পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।